এ পথ সহজ পথ নয়, তবুও কেন জানি এই পথটাই বেছে নিয়েছি।
জীবন তো একটাই, আর এই সংক্ষিপ্ত জীবনে না হয় আমরা কিছু কঠিনই বেছে নিই।
আজ এই কঠিন পথে থাকার কারণেই তো জীবনের সব শখ আহ্লাদ হারিয়ে গেছে।
পেছনের দিকে তাকালেই তো বোঝা যায় আমাদের এই পথটি কখনোই সহজ ছিল না, তারপরেও তো আমরা এই পথটিই বেছে নিয়েছি।
এই পথে হাঁটতে হাঁটতে কেন জানি আমি ক্লান্ত হয়ে যাচ্ছি।
এখনো আমাদের সামনের দিকে অনেকটা পথ বাকি আছে। এখনই ক্লান্ত হয়ে গেলে তো সামনের দিকে আরো অনেক কঠিন হয়ে যাবে পথটি। যে কঠিন পথটা বেছে নিয়েছি, এই পথে হাঁটার জন্য আমাদের চোখে স্বপ্ন, মনে আশা, এগুলোই কিন্তু আমাদের সাহস, যেটা আমাদেরকে এই কঠিন পথকে জয় করার জন্য যথেষ্ট।
সত্যিই কি আমরা পারবো আমাদের এই কঠিন পথকে জয় করতে, আমাদের স্বপ্নকে সত্যি করতে?
কেন পারবো না? মহান আল্লাহ তাআলার সাহায্য এবং হাজারো মানুষের ভালোবাসা, দোয়া, বিশ্বাস এবং আমাদের সততা, এটাই কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে।
এটা জেনেই তো এত বাধা থাকা সত্ত্বেও হাসি মুখে এটাকেই আঁকড়ে ধরে আছি।
শত কষ্টের মাঝেও তো আমাদের মুখের হাসি কখনোই ফুরাবে না। ইনশাল্লাহ আমরা সবাইকে নিয়েই স্বপ্ন পূরণ করব এবং শেষ হাসিটা আমরা সবাই একসঙ্গেই হাসবো।
ইএফআই ইলেকট্রনিক্স লিমিটেড কোম্পানি, যার বয়স দশ বছর।
গুটি গুটি পায়ে যে দশটি বছর পার করে আসলাম, এটা নিয়ে অনেক গল্প আছে, যেটা কিছুটা হলেও আপনাদের সামনে শেয়ার করব আমরা।
দশটি বছর কিন্তু আমরা এমনি পার করতে করিনি, আমরা কিন্তু এই দশটি বছরে দেখেছি হাজারো ঝড়, হাজারো তুফান, তারপরেও কিন্তু আপনাদের সামনে টিকে আছি, চলে আসছি।
গত দশ বছর ছিলাম, আছি, আগামী আরো শত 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 বছর চলে যাবে, আমরা আপনাদের সঙ্গে থাকবো। কোনো বাধা, কোনো বিপত্তি কিছুই আমাদেরকে আটকাতে পারবে না। ইএফআই আপনাদের সাথে সবসময় আছে।
এই দশটি বছরে কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে রয়েছে উনষাটটি প্রোডাক্ট, যার ভিতরে সাত সাতটি সম্পূর্ণ নিত্য নতুন পণ্য।
এই ইউনিক প্রোডাক্ট নিয়ে ঈদের মধ্যে আমাদের কিন্তু একশো প্লাস ডিলার ইনশাল্লাহ কমপ্লিট।
এই একশো ডিলারকে দিয়েছি কিন্তু আমরা ফুলফিল এসআর সেট আপের পাশাপাশি আমাদের সম্পূর্ণ মার্কেটিং একটা টিম। এবং শুধু তাই না, আমরা কিন্তু চলে এসেছি নতুন আরো বিশাল এরিয়া নিয়ে, যেখানে নতুন ভাবে ডিলার দেওয়া হচ্ছে।
বিশাল একটা বড় কমিশন কিন্তু আপনাদেরকে এই সুযোগটা।
এই যে বিশাল কমিশন, এটা কি বিশাল, সুবিশাল, পনেরো পার্সেন্ট সর্বোচ্চ কমিশন, মাসের টার্গেট মাত্র চার লক্ষ।
এখানে কিন্তু আপনার কোনো টার্গেট নেই, যা টার্গেট সম্পূর্ণ কোম্পানি, সম্পূর্ণ কোম্পানির প্রতিনিধির উপর টার্গেটটা থাকবে। আপনি শুধু বসে বসে রিল্যাক্সে আপনার মাসের কমিশনটা নেবেন।
নিজে উদ্যোক্তা হিসেবে দেখবেন, আপনার পরিবারকে চালাবেন, ইউনিক পণ্য নিয়ে ঘরে শুধু ফেলায় রাখবেন তা না, আপনাকে খুঁজে খুঁজে কিন্তু প্রোডাক্ট নিবে। এই প্রোডাক্ট মাথা মানে শুধুমাত্র আপনার কাছেই থাকবে, আর দ্বিতীয় কিন্তু কারোর কাছেই থাকবে না।
যারা প্রথম শুধুমাত্র ইএফআই ইলেকট্রনিক্স লিমিটেডের প্রোডাক্ট গুলো নিয়ে ব্যবসা করছেন, তারা কিন্তু এখানে সুযোগ পাচ্ছেন ব্যবসা শেখার।
আজ থেকে কিন্তু আমরা শুধুমাত্র আপনাদের সাপোর্ট তা না, সারা বাংলাদেশের ব্যাপক পর্যায়ে ইএফআই ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট ছড়িয়ে দিতে ইতিমধ্যে আমরা কাজ করে যাচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে চলে যেতে চলেছে।
তো আশা করছি আপনার সামনেও আমাদের প্রোডাক্টটা খুব দ্রুত পৌঁছে যাবে এবং আপনি আমাদের পাশে থেকে অবশ্যই আমাদের প্রোডাক্টটা সবার কাছে পৌঁছে দিবেন। আপনার এরিয়াতে আপনি একমাত্র ব্যক্তি হবেন যার কাছে শুধুমাত্র ইউনিক প্রোডাক্ট থাকবে।
আপনার মার্কেটিং করার কোনো চিন্তা নাই, চিন্তা কিন্তু সম্পূর্ণ কোম্পানির। ইউনিক পণ্য থাকার কারণে কোম্পানি কিন্তু আহামরি কোনো চিন্তা করছে না। আপনার ওখানে বাজার যাই হোক ধরে দিবে কোম্পানির প্রোডাক্ট, আপনার মার্কেট সম্পূর্ণ ধরে দিবে, গড়ে দিবে কোম্পানি। এই নিয়তেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি।
তো সবাই ইএফআই ইলেকট্রনিক্স লিমিটেডের পাশে থাকুন, ব্যবসা করুন, কমিশন নেন, লাভ করুন এবং নিজেকে একজন সুন্দর ব্যবসায়ী করে তুলুন। আর অবশ্যই ইএফআই কোম্পানি পেজে অবশ্যই আপনাকে থাকতে হবে, ফলো করতে হবে।
নিত্য নতুন ব্যবসায়ী যারা আছেন তাদের তো ব্যবসা করার কোনো রকম রিস্ক নাই, নতুন আপনার ব্যবসা শেখার জন্য খুব ভালো সুযোগ আমাদের এখানে। এই সুযোগ কিন্তু হাতছাড়া করলেই মিস। ইএফআই কোম্পানি আপনাকে সর্বদা সাপোর্টের মাধ্যমে সম্পূর্ণ ব্যবসা সেট আপ করে দেওয়ার চ্যালেঞ্জ নিচ্ছে, পাশাপাশি চ্যালেঞ্জ গ্রহণ করছে। বুঝতেই পারছেন তো, আমাদের সাথেই থাকবেন।
সবাই সুস্থ থাকুন এবং আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন।